আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, কারণ সরাসরি যেহেতু কথা বলছি সরাসরি উত্তরটা দেয়া আমার মনে হয় দরকার। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। হাঁসের বর্তমান পরিস্থিতি একটু দেখাতে চাচ্ছি। বর্তমান পরিস্থিতি নিয়ে দু একটা কথা বলতে চাচ্ছি, তাই লাইভে আসলাম।